বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে নাস্তায় অফ ক্যামেরায় আব্দুর রহমানের বাবা নাস্তা করে অফিসে চলে গেছে। আর আমি যে পাতিলে খিচুড়ি রান্না করেছিলাম সেই পাতিলটা নিয়ে একটা ডিম ভাজা দিয়ে আর কিছু মাংস ছিল, আচার ছিল, সেটা দিয়ে বসে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা খেয়ে এই তো দুপুরে রান্না করার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে আমি ডাল নিয়েছি। ডালটা খুব সুন্দর করে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ ডাল রান্না করার আগে যদি আপনি আধা ঘন্টা বা 20 মিনিট ভিজিয়ে রাখেন, সেই ডালটা কিন্তু অতি সহজে ও তাড়াতাড়ি রান্না করা যায়। আর মুসুরির ডাল আমাদের কম বেশি সবারই প্রিয় এবং পছন্দ। আর মুসুরির ডালের একটা বৈশিষ্ট্য আছে যেটা আমরা অনেকেই জানি আবার জানি না। এই মুসুরির ডালটা কিন্তু আমাদের পরিবার বা নিজেদের জন্য খুবই জরুরি এবং উপকারিতা। তো ডালটা এখানে ভিজিয়ে রেখে আমি এই যে শাকটা গতকাল খুব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন আমি সেই শাকটা ভেজে নিচ্ছি। শাক তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর অনেকেই আছে শাক বেশি পছন্দ করে, আর শাক পছন্দ করে না এমন মানুষ দুনিয়াতে কমই আছে। যে এখন আমি এক নাম্বার শাক লতাপাতা হলে ভাতটা খুব মজা ও তৃপ্তি সহকারে খেতে পারি। আর শাকটা এখন আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি, লবণ ছিটিয়ে ভাপ দিয়ে নিলে ভাজি করতে খুবই ভালো লাগে। যখন সময় আছে তো সুন্দর করে রান্না করছি, আর যেমন সময় না থাকে তখন কিন্তু তাড়াহুড়ো করে ছটকাটে যেমন পারি তেমনই রান্না করে নিই। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন কুচি, মরিচ এবং আস্ত কিছু জিরা দিয়েছি যাতে কামড় দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সেই তেলানিতে দিয়ে দিচ্ছি শাক যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই শাকটা। বাস এই তো খুব সহজ ও তাড়াতাড়ি আমার শাক রান্না হয়ে গেছে। আজকে কিন্তু ভাত খেতে কোনো সমস্যা হবে না, গয়লা দিয়ে মুখে ভাত দিলে ফের ফের করে ভিতরে চলে যাবে, কারণ শাক, ডাল, লতি, ভেন্ডি এগুলি দিয়ে যদি ভাত খেতে হয় খুব সহজ ও তাড়াতাড়ি খাওয়া যায়। আর এই যে এখন আমি মুসুর ডালটা রান্না করে নিব। এখানে আস্ত জিরা, তারপরে কিছু শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ কুচি তেলের ভিতরে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে যে ডালটা ধুয়ে রেখেছিলাম, কিছু আদা ও কিছু রসুন বাটা দিয়ে দিয়ে এবং মশলা দিয়ে আমি এটার খুব সুন্দর করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না কাঁচা আদা রসুনের গন্ধটা দূর হয়ে যায়। আর চিটচিটে তেলটা যখন ওপরে চলে আসবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই যে আমি ডাল খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সে ডালটা এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা খুব সুন্দর করে মনের মাধুরী ভালোবাসা দিয়ে রান্না করে নিব। ডাল আর শাক দিয়ে ভাত খেতে খুবই তাড়াতাড়ি এবং সহজভাবে খাওয়া যায়, কোনো ঝামেলা নেই, একদমই ঝামেলা মুক্ত। আর মুসুর ডালের যে বৈশিষ্ট্য আছে সে বৈশিষ্ট্য হচ্ছে এই মুসুর ডালের ভিতরে আপনার vitamin C, vitamin D, calcium সব কিছুই আপনি পাবেন। এই ডাল আমরা কখনো পানি, কখনো শুকনো, কখনো বুনা করে খাই, যে এখন যেভাবে ভালো লাগে সেভাবে রান্না করে খাই। তো আজকে ছিল আমার এই তো রান্না, ডাল দিয়ে আর শাক দিয়ে ভাত খাবো। তো ডালটা আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর এখন ঢাকনা উঠিয়ে ফির কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখেছি ডালটা সিদ্ধ হয়ে গেছে। আর এতে এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তাই তো অতি সহজে আমার ডাল বোনা হয়ে গেছে। স্বাদের জন্য অফ ক্যামেরায় কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। পরোটা, রুটি গরম ভাতের সাথে খুবই মজা এবং সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে এভাবে ডাল বোনা করলে। ডাল রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, আর আপনাদের মাঝে এখন হাজির হয়েছি। একটা গোপন কথা ফাঁস করে দিচ্ছি। সিলেট থেকে আমার প্রিয় মম হীরা আপু আমার জন্য কি গিফট পাঠিয়েছে সেই গিফটটাই আপনাদের মাঝে আনবক্স করে আমি দেখিয়ে দিচ্ছি। আমার তো অনেক অনেক পছন্দ হয়েছে, আর আপনাদের কীরকম লাগবে আমি জানি না। যদি আপনাদের কিছু হলেও ভালো লাগে, ছোট্ট একটা কমেন্টের ভিতরে আপনার মনের কথাগুলো এবং ভালো মন্দ আমাকে জানাতে ভুলবেন না। আমার কিছু প্রয়োজনীয় জিনিস ছিল যা আমি ওকে ফোন করে বলেছিলাম, আর ও তো আমার জন্য পড়ায় পড়ায় কিছু পাঠায় যেটা আমি এক ক্যামেরা বন্দি করি না। তো আজ যাতে একসাথে অনেকগুলো জিনিস সেজন্য আমি ক্যামেরা বন্দি করেছি। আসলে কিন্তু মম হীরা আপু আমার জন্য এটি পাঠায় নাই, যে পাঠিয়েছে তার নাম হীরা, মমতাজ হীরা। উনি আমার প্রিয় ঝাল এবং সাজ, যে যে নামই বলেন কেন, আমার বড় জাল সিলেট থাকে, একদমই মম হীরা আপুর কাছাকাছি। তো সেইখানে হবিগঞ্জ একটা খুব সুন্দর বড় মার্কেট আছে। এই মার্কেট থেকে বাংলাদেশের সারা জায়গায় অনলাইনে জিনিসগুলো সেল করা হয়। তো আমার ঝাল যাতে ওই জায়গায় থাকে, তো আমার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র পাঠিয়েছে। তো আমার ঝালের নাম হয়েছে মমতাজ হীরা, তো সেজন্যই আমি মম হীরা বলছি আপনাদেরকে চমকে দেওয়ার জন্য। তো গোপন কথাটা ফাঁস করে দিলাম। তো আমার ঝালের পছন্দের জিনিসগুলো আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো কিউট কিউট অসাধারণ ভালো লাগছে। আর গিফট পেতে কান্না ভালো লাগে, সেটা প্রিয়জন হোক, আত্মীয় স্বজন হোক, প্রতিপাড়াবেশি হোক, যে যেভাবে গিফট দেখ না কেন, সেটা দামি হোক আর কম দামি হোক, আমার কাছে কিন্তু অনেক সম্মানিত। আমি সম্মান করি এবং ভালোবেসে গ্রহণ করি। অনেকগুলো জিনিসই আমার জন্য পাঠিয়েছে, তো সবগুলো জিনিসই আমি আপনাদেরকে আনবক্স করে দেখিয়ে দিলাম। আপনাদের কেমন লাগছে জানি না, আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগছে এবং আমারও খুব পছন্দ হয়েছে। আর আমার পছন্দের জিনিসগুলাই এগুলো খুব সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে বড় একটা কার্টুন করে পাঠিয়েছিল। তো কার্টুনটা দেখে তো আমার ছেলে আর থাকতে পারেনি, ও ওপেন করে ফেলেছে। আর বাকিটা আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি মম হীরা আপুর কথা বলেছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, যাতে আমার জাল পাঠিয়েছে আর আমার জালের নাম হচ্ছে মম মমতাজ, সেজন্য আমি মম হীরা বলেছি। তো গোপন কথাটা ফাঁস করে দিচ্ছি। আর এখানে যে বড় একটা ডিশ পাঠিয়েছে, এটার ভিতরে আমাকে বলছে পোলাও বা খিচুড়ি বিরিয়ানি যেটাই রান্না করি না কেন পরিবেশন করতাম। তো তোমার জন্য অনেক দোয়া রইলো আমার প্রিয় ঝাল, তুমি আমার জন্য এত পছন্দ কিউট কিউট জিনিসগুলো পাঠিয়েছো। আমার তরফ থেকেও তোমার জন্য কোনো গিফট চলে যাবে। আজকের আমার ভিডিও যদি তোমাদের কাছে একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যেতে পারো। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ, যাতে ভিডিও ছাড়া মাত্রই আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আঙ্কেল ও আন্টিরা সবাই ভালো থাকবেন। সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি আর আমার ভিডিওগুলি তোমাদের পছন্দ হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।